নমস্কার, এমসি অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অবশ্যই প্রত্যেকের বাড়িতে সতর্ক হওয়া উচিত এবং সাবধান হওয়া উচিত। যারা যাদের বাড়িতে ঠাকুর রয়েছে এবং ঠাকুর মন্দিরে যারা পূজা করেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা বানানো। খুব সতর্ক থাকবেন এবং লক্ষ্য রাখবেন, কারণ যে ভুলগুলো আপনারা করেন যার ফলে আপনার বাড়ির সমস্ত শিশু থেকে শুরু করে সমস্ত আবাল বৃদ্ধ বনিতা সমস্ত মানুষ ভোগেন এবং বিভিন্ন দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে অশান্তিতে ভুগছেন, তাদের উদ্দেশ্যে বলছি, ঠাকুর মন্দিরে কখনোই পুজো করার পর ফুল ঠাকুরের উপরে বা ঠাকুরের গায়ে রাখবেন না। পুজো শেষ, ঠাকুর মন্দিরের ফুল সমস্তটাই ঠাকুরের শরীর থেকে বা ঠাকুরের গা থেকে নামিয়ে দেবেন। দ্বিতীয়ত, যে মন্দিরে পূজা করেন বা ঠাকুর ঘরের মধ্যে দুটা শাঁখ বা দুটা শঙ্খ কখনোই রাখবেন না এবং এর ফলে আপনার বাড়িতে দুর্নদশা, দারিদ্রতা এবং শারীরিক মানসিক কিন্তু অশান্তিতে ভুগতে পারেন। এবং একই বিগ্রহ দুটা রাখবেন না, অর্থাৎ একই মূর্তি দুটা বাড়িতে রাখবেন না। আপনার বাড়ির মন্দিরে কখনোই একই বিগ্রহ বা একই মূর্তি দুটা রাখবেন না, তাতে একটা রাখবেন এবং একটা শঙ্খ রাখবেন। পূজা করার পর অবশ্যই ঠাকুরের গা থেকে ফুল নামিয়ে দেবেন। এতে আপনার বাড়ির সুখ বৃদ্ধি হবে এবং দারিদ্রতা রোগ থেকে সতর্ক এবং সুস্থ জীবনযাপন কাটাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।